কি বলুন?
আজকে সাংবাদিক সম্মেলনের উদ্দেশ্য হলো, কেন্দ্রীয় জমিয়ত উলামায়ে হিন্দের পৃষ্ঠপোষকতায় রাজ্য জমিয়ত উলামায়ে হিন্দের প্রচেষ্টায় গঠিত তানজিমে মাদারিসে আরবিয়া কওমিয়া ত্রিপুরা বোর্ডের পক্ষ থেকে রমজান উপলক্ষে দানকারী জনগণের নিকট বিনীত আবেদন। সবার প্রতি আমার সালাম এবং শুভেচ্ছা রহিল এবং রমজানের মোবারকবাদ রহিল। রমজান বয়ে আনুক আমাদের ভিতরে সংযম এবং পরকালের মুক্তি এবং আমাদের মধ্যে উদারতা। সম্মানিত এলাকাবাসী ও দেশবাসী, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে সারা ত্রিপুরা রাজ্যব্যাপী তানজিমে মাদারিসে আরবিয়া কওমিয়া ত্রিপুরা বোর্ড পরিচালিত মাদ্রাসাগুলি যথেষ্ট সুনামের সহিত পঠন পাঠন তথা প্রতিযোগিতামূলক সব বিষয় অগ্রগতি করিতেছে, যাহা রাজ্য, বহির্রাজ্য, এমনকি বিদেশেও খুব প্রশংসিত। অতএব আগামী দিনে আরও উন্নতির লক্ষ্যে আপনাদের ফিতরা, জাকাত, দান, সদকা ও সার্বিক সহযোগিতা একান্ত অত্যাবশ্যক, যার দ্বারা আগামী দিনে বোর্ডের সকল মাদ্রাসা প্রতিষ্ঠানগুলি লাভবান হবে। এতে আমাদের সকলের দুনিয়া ও আখেরাতের কামিয়াবি নসিব হবে। সুতরাং আমি দেশবাসীর নিকট আকুল আবেদন রাখব, যেহেতু বেসরকারি মাদ্রাসাগুলা পরিচালিত হয় এবং তার খরচাদি ইত্যাদি পুরানো হয়, পূরণ করা হয় আপনাদের আপামর জনসাধারণের সাহায্যের উপরে। এই রমজান উপলক্ষে যেহেতু আমরা মুসলমান জাকাত দেব, ফেতরা দেব, এই তানজিমভুক্ত মাদ্রাসাগুলার প্রতি আপনাদের যেন সুনজর থাকে এবং দান সদকা করিবেন।
আমরা আরও একটি নোটিশ দেখলাম, আরও একটি মাদ্রাসার বোর্ড বেসরকারি বলছে ওনারা, ওনারা দাবি করছেন যে ওনাদের বোর্ডে যারা অন্তর্ভুক্ত আছে তাদেরকে চাঁদা দেওয়ার জন্য বলেছেন। ওই
আমি আপামর রাজ্যবাসীর প্রতি আহ্বান রাখব যে বেসরকারি মাদ্রাসাগুলা দুই তিনটা বোর্ডের মাধ্যমে পরিচালিত হয়ে থাকে এবং সব বোর্ডের মাদ্রাসাগুলাই মানুষ আমাদের গরিব দরিদ্র তথা বিভিন্ন অনগ্রসর এলাকার ছাত্রছাত্রীদেরকে বিনামূল্যে শিক্ষাদান দিতে আছে। আর এই দানের উৎস আসে আপনাদের, এই খরচের উৎস আসে আপনাদের দানের উপরে। সুতরাং আমি রাজ্যবাসীর প্রতি আহ্বান করব, ত্রিপুরা রাজ্যের যতটি মাদ্রাসা আছে, যে কোনো বোর্ডের সব মাদ্রাসাগুলো আপনাদের জানা আছে। সুতরাং এই ত্রিপুরা রাজ্যের মাদ্রাসার কালেকশন করতে কোনো তাসদিকনামা, কোনো স্বীকৃতিপত্র, কোনো প্রমাণপত্রর জরুরত কোনো ব্যক্তিত্বের থাকা প্রয়োজন নাই বলে মনে করি।
কারণ এগুলাতে আপনারা আগেও সাহায্য করে এসেছেন, চাহে তানজিমে মাদারিস আরবিয়া কওমিয়া ত্রিপুরার বোর্ডের অন্তর্ভুক্ত 37টি মাদ্রাসা হোক, কিংবা তো অন্য বোর্ডের অন্তর্ভুক্ত যে মাদ্রাসাগুলো হোক, এগুলাকে রাজ্যবাসী আগেও সাহায্য করে এসেছেন, এখনও সাহায্য করে যাবেন। কিন্তু আমি বুঝতে পারি না যে অন্য বোর্ডের তারা কেন একটা সমাজের মধ্যে বিভেদ সৃষ্টির জন্য এবং সমাজের মধ্যে নিজস্ব কর্তৃত্বকে প্রতিষ্ঠিত করার জন্য এরকম একটা নির্দেশিকা জারি করেছেন। এটা একটা অপ্রয়োজনীয় কাজ উনি করে সমাজের মধ্যে, মানুষের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করা এবং মাদ্রাসা মাদ্রাসায় আলেমে আলেমের মধ্যে ফিকশন সৃষ্টি করার একটা কাজ উনি করেছেন, যেটা আমরা তানজিমে মাদারিসে কওমিয়া আরবিয়া ত্রিপুরার সমস্ত মাদ্রাসাগুলোর নিন্দা জানাই, ধিক্কার জানাই এবং আহ্বান করি সমস্ত রাজ্যবাসীকে, আপনারা এই সমস্ত নির্দেশিকা এবং প্ররোচনায় পা না দিয়ে নবীর প্রতিষ্ঠান সবটি হোক, হয়তো রাবেতার সাথে যেটা আছে, তানজিমের সাথে যেটি আছে, অন্য বোর্ডের মাধ্যমে যেটি আছে, নবীর প্রতিষ্ঠান সবটি, সবটির দিকে সুনজর লক্ষ্য দিবেন এবং দান সাহায্য করবেন। সুতরাং তারপরেও যদি আপনারা কোনো ব্যক্তিত্বের প্রয়োজন হয়, আমরাও আমাদের তানজিমের পক্ষ থেকে, আমাদের জমিয়তের পক্ষ থেকে বিভিন্ন জায়গার জিম্মাদারগণ রয়েছেন, যেমন সোনামুড়াতে আমাদের জিম্মাদার, সোনামুড়াতে আছেন জিম্মাদার অ্যাডভোকেট জলিলুর রহমান তালুকদার, উনি আমাদের স্টেট জমিয়তের ভাইস প্রেসিডেন্ট, এবং মৌলানা ইয়াসিন মিয়া সাহেব, উনি ইমাম অর্গানাইজেশনের প্রেসিডেন্ট এবং জমিয়ত উলামা হিন্দেরও সদস্য। নদীর দক্ষিণ দিকে আমাদের আছেন সমস্ত শিক্ষক, বর্তমান শিক্ষকদের শিক্ষক মাওলানা আব্দুল বারী, উনি মুরব্বী হিসেবে উনি সার্টিফাই করবেন। মুফতি আব্দুল জলিল সাহেব আমাদের স্টেট জমিয়তের ভাইস প্রেসিডেন্ট উনি, মাওলানা হিলাল উনি আমাদের জমিয়তের সদস্য, বাঁশপুকুর, এবং বক্সনগর মাওলানা হাবিব সাহেব আমাদের জমিয়তের সদস্য, বিশালগড় মাস্টার মহরম আলী ও মাওলানা আনাস, উদয়পুর কারি শফিকুল ইসলাম সাহেব, মাওলানা মহিবুল্লাহ সাহেব, মাওলানা দেলোয়ার সাহেব, আগরতলা মাওলানা মোস্তফা কামাল সাহেব, ডক্টর মোস্তফা কামাল সাহেব এবং নূর মোস্তফা চৌধুরী সাহেব। তেলিয়ামুড়া যারা কালেকশন করবেন তারা শরণাপন্ন হবেন আব্দুল করিম, মাওলানা আব্দুল করিম পাটোয়ারির সাথে, এবং জিরানিয়া যারা কালেকশন করবেন মাওলানা মুফতি আবুল কাশেম সাহেবের সাথে যোগাযোগ করবেন।
এবং কমলপুর আমাদের তানজিমের প্রেসিডেন্ট মুফতি ফাইয়াজউদ্দিন, সম্পাদক মুফতি ফাইয়াজউদ্দিন সাহেব এবং কৈলাসহর মাওলানা সাইফুল্লাহ ও মাওলানা আমিন আলী সাহেব এবং ধর্মনগর মাওলানা এনামুদ্দিন ও মাস্টার আব্দুস সালাম বটরশি, অমরপুর মাওলানা ইব্রাহিম সাহেব। যদি আপনারা মনে করেন কোনো মাদ্রাসা সন্দেহ হয় এটা সঠিক কি না বেসঠিক, তাহলে ওই লোকগুলা আমরা তানজিমের পক্ষ থেকে তাদেরকে আমরা দায়িত্ব দিয়েছি, তাদের সাথে আমরা যোগাযোগ করে কালেকশন করবেন। এবং যদি কোনো মাদ্রাসা কালেকশনে ব্যাঘাত হয়, আপনার কাগজপত্র তাদের দিকে তারা আপনাদেরকে স্বীকৃতি দিবে, ইনশাআল্লাহ আর কোনো আপনাদের কালেকশনে অসুবিধা হবে না।